জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রফেশনাল অনার্স কোর্সের ভর্তির আবেদন অনলাইনে শুরু হয়েছে। আজকের এই ভিডিওতে আবেদন করার পুরো প্রসেসটি তোমাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাসায় বসে তুমি নিজের আবেদন নিজেই করে নিতে পারবে। তো চলো কিভাবে আবেদন করতে হয় সেই প্রক্রিয়াটি দেখে নেওয়া যাক। দেখো, আবেদন করার পূর্বে তোমাকে জানতে হবে যে আবেদন কবে থেকে শুরু হয়েছে, শেষ তারিখ কবে এবং আবেদন করার জন্য কেমন যোগ্যতা লাগবে। খেয়াল করো, আবেদন শুরু হয়েছে গতকাল চার জুলাই থেকে, আর এই আবেদন চলবে একত্রিশ জুলাই রাত বারোটা পর্যন্ত। আবেদন করার পরে এই সময়টার মধ্যে তোমাকে অবশ্যই আবেদন ফিস তিনশো পঞ্চাশ টাকাও জমা দিতে হবে। আর আবেদন করার জন্য কেমন জিপিএ যোগ্যতা লাগবে একটু খেয়াল করো। এসএসসি পরীক্ষাতে প্রত্যেকটি শাখা মানে মানবিক শাখা, ব্যবসায়িক শিক্ষা শাখা এবং বিজ্ঞান শাখা, উভয় শাখাতে পাশের সনের যোগ্যতা হচ্ছে দুই হাজার উনিশ বিশ একুশ, ন্যূনতম জিপিএ দুই দশমিক পাঁচ চতুর্থ বিষয় সহ। আর এইচএসসি পরীক্ষাতে মানবিক শাখা, বাণিজ্য শাখা এবং বিজ্ঞান শাখা পাশের সন হচ্ছে দুই হাজার একুশ বাইশ তেইশ এবং ন্যূনতম জিপিএ দুই দশমিক পাঁচ চতুর্থ বিষয় সহ। এবার চলো অনলাইনে কিভাবে আবেদন করতে হয় সেই প্রসেসটি দেখে নেওয়া যাক। দেখো, অনলাইনে আবেদন করার জন্য ন্যাশনাল ইউনিভার্সিটির এই অ্যাডমিশন পোর্টালে আসতে হবে। এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা আমি দিয়ে রাখবো। প্রথমে ভিডিওটি দেখো কিভাবে আবেদন করতে হবে সে বিষয়টি জানো, তারপর তোমরা গিয়ে আবেদনটি কমপ্লিট করো। ওকে, তো এই ওয়েবসাইটে আসার পরে তোমাকে অনার্স ট্যাবে রাখা হবে। তুমি এখান থেকে প্রফেশনাল ট্যাবটা সিলেক্ট করবে। প্রফেশনাল সিলেক্ট করার পর বাম সাইডে দেখতে পাচ্ছ apply now honours professional option চলে আসছে। এই অ্যাপ্লাই নাও অনার্স প্রফেশনালের উপরে ক্লিক করে দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই তোমার এরকম পাঁচটা স্টেপ চলে আসবে। এই পাঁচটা স্টেপ তোমাকে এখন ফিল আপ করতে হবে। প্রথম স্টেপে তোমার কাজটা কি? প্রথম স্টেপে কাজ হচ্ছে এইচএসসি এবং এসএসসি ইনফরমেশনগুলো দেওয়া। প্রথমত তোমার এসএসসি ইনফরমেশনগুলো বাঁ সাইডে দিতে হবে, এইচএসসি ইনফরমেশনগুলো ডান সাইডে দিতে হবে, যেমন roll number, registration number, board, passing year. তো আমি আমার যে স্টুডেন্ট সেই স্টুডেন্টসের তথ্যগুলো দিয়ে দিচ্ছি, তোমার তথ্যগুলো তুমি এখানে সঠিক করে দিয়ে দিবে। বন্ধুরা, এসএসসি এইচএসসির ইনফরমেশনগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনার ফার্স্ট স্টেপের কাজ শেষ। এইবার আপনি নেক্সট করে দিবেন। নেক্সট করে দিলে সেকেন্ড স্টেপে নিয়ে আসবে। সেকেন্ড স্টেপে আপনি এখানে দেখতে পারবেন আপনার এসএসসি এইচএসসির ইনফরমেশন এবং এখানে পার্সোনাল ইনফরমেশন। তো এগুলো সঠিক আছে কিনা এগুলো একটু চেক করে দেখবেন। চেক করে দেখার পর সব কিছু ঠিকঠাক থাকলে আপনি নেক্সট করে দিবেন। নেক্সট করলে সেকেন্ড স্টেপের কাজ শেষ। এবার থার্ড স্টেপের কাজ। থার্ড স্টেপে আপনার দেখতে পারবেন প্রথমেই এলিজেবল কোর্স লিস্ট রয়েছে, অর্থাৎ আপনার জন্য কি কি সাবজেক্ট এলিজেবল রয়েছে এখানে কিন্তু সব কিছুই আছে। তো এখান থেকে আপনাকে কলেজ সিলেকশন করতে হবে। তো আপনি যে ডিভিশনের কলেজ সিলেক্ট করতে চাচ্ছেন প্রথমে সেখানে ডিভিশন সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি একটা ডিভিশন সিলেক্ট করে দিচ্ছি। এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে।
তো এখান থেকে ঢাকা ডিস্ট্রিক্টটা আমি সিলেক্ট করে দিচ্ছি। আপনি যে ডিস্ট্রিক্টে আবেদন করতে চান, যে ডিভিশন আবেদন করতে চান সেই ডিভিশন এবং ডিস্ট্রিক্ট দুইটা সিলেক্ট করে দিবেন। এরপর ডিজিআর কলেজ, তো দেখতে পাচ্ছেন এই কয়েকটি কলেজে মূলত অনার্স প্রফেশনাল কোর্স করানো হয়ে থাকে ঢাকা জেলার মধ্যে। তো আমি যে কোনো একটি কলেজ চয়েস করে আপনাদেরকে দেখাই। এই কলেজটিতে পঞ্চাশটা আসন রয়েছে এবং এখানে সাবজেক্টটা আপনি দেখতে পাচ্ছেন এবং এই সাবজেক্টটা শুধুমাত্র এই শিক্ষার্থীর জন্য এলিজেবল। তো এখান থেকে আমি আরও একটি কলেজ চয়েস করে দেবো, Dhaka city college. Dhaka city কলেজে দেখতে পাচ্ছেন এই সাবজেক্টে শুধুমাত্র এই সাবজেক্টে চারশোটা আসন রয়েছে। তো আমি এই চারশোটা আসনের জন্য এটাতে আবেদন করব। সো এখানে দিয়ে আমি নেক্সট করে দিব। তো আমার থার্ড স্টেপের কাজ কমপ্লিট। এইবার আমি নেক্সট করে দিব। নেক্সট করলে আপনাকে চার নম্বর স্টেপে নিয়ে আসা হবে। চার নম্বর স্টেপে রয়েছে do you want to apply for quota, আপনি কি কোটাতে আবেদন করতে চান? যদি আপনি কোনো কোটাতে আবেদন করতে চান তাহলে ইয়েস দিবেন এবং কোন কোটায় আবেদন করতে চান এখান থেকে সেই কোটা সিলেক্ট করে দিবেন। আর যদি না হন তাহলে নো, নো দিয়ে আপনার নেক্সট করতে হবে। আর যারা কোটাতে রয়েছেন তারা ইয়েস দিয়ে আপনার এখানে কোটা সিলেক্ট করে আপনি নেক্সট করবেন। তো আমি এখান থেকে নেক্সট করে দিচ্ছি। এরপর এখানে ছবি চয়েস করতে হবে এবং এখানে দেখাচ্ছে যে হাইট হতে হবে একশো পঞ্চাশ পিক্সেল এবং ওয়াইট হতে হবে একশো বিশ পিক্সেল এবং ফরম্যাট হতে হবে জেপিজি এবং ফাইল সাইজ হতে হবে পঞ্চাশ কিলোবাইট। এই ছবিটি ফরম্যাট করার জন্য আপনাকে এখন এখানে ক্লিক করতে হবে, click here to edit your photo online, এখানে ক্লিক করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটি কিন্তু চলে এসেছে। বন্ধুরা এখান থেকে প্রথমে আপনাকে চুজ ফাইল এখানে ক্লিক করতে হবে। চুজ ফাইলে ক্লিক করে আপনাকে আপনার ছবিটি এখানে দিয়ে দিতে হবে। তো ছবিটা আমি কিন্তু দিয়ে দিয়েছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন হোয়াইট কত পিক্সেল, আমি আবার দেখে নিব যে কত পিক্সেল, একশো বিশ পিক্সেল। তো এখান থেকে আমি একশো বিশ পিক্সেল দিয়ে দিব। এরপর এখানে দিব একশো পঞ্চাশ পিক্সেল, ঠিক আছে? আপনারা দেখে নেবেন সেম এরকমভাবে দিতে হবে। এরপর রিসাইজ ইমেজ এখানে ক্লিক করবেন। বন্ধুরা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার রিসাইজ হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান, এখানে ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা এটা কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়েছে। আমি এবার কি করব, আবার সেই পাঁচ নম্বর স্টেপে চলে আসব। এবার আমি যে ছবিটা ডাউনলোড করেছি সেই ছবিটা এখানে আপলোড করার জন্য আমাকে কি করতে হবে, চুজ ফাইল এখানে ক্লিক করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখানে ক্লিক করে এই ছবিটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু নিয়ে নিয়েছে ছবিটা। এরপর আপনাকে এখানে একটি সঠিক মোবাইল নম্বর দিতে হবে। আপনার যে মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বরটি এখানে আপনি দিয়ে দিবেন। তো আমার মোবাইল নম্বরটি দেওয়া কমপ্লিট হয়েছে। এবার আমি প্রিভিউ অ্যাপ্লিকেশান এখানে ক্লিক করব। তো আপনি দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। এবং একটা বিষয় আপনি সতর্কতার সাথে দিবেন, সেটি হচ্ছে মোবাইল নম্বর। এই মোবাইল নম্বরে আপনার কোনো ভুল হলে পরবর্তীতে কিন্তু সংশোধন করতে পারবেন না। সো অবশ্যই আপনাকে এই মোবাইল নম্বরটি সঠিকভাবে দিতে হবে এবং এই মোবাইল নম্বর দিয়েই কিন্তু আপনাকে অন্যান্য কাজ করতে হবে এবং পরবর্তীতে আবেদনের সময় এই মোবাইল নম্বরটি অনেকবার প্রয়োজন হবে। যেমন আপনার আবেদনে যদি কোথাও ভুল হয় তাহলে এই মোবাইল নম্বর দিয়েই আপনার সেই আবেদনটি বাতিল করতে পারবেন এবং এই মোবাইল নম্বরের মাধ্যমেই আপনার আবেদনটি নতুন করে করতে পারবেন। সো অবশ্যই এই মোবাইল নম্বরটি সঠিকভাবে দিতে হবে। এরপর প্রিভিউ অ্যাপ্লিকেশান এখানে ক্লিক করবেন।
প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে এরকম আপনার সামনে প্রিভিউ হবে এবং আপনি এখান থেকে সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবেন। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু সাবমিট হয়ে যাবে এবং এখানে আপনাকে দেখাবে যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে একটা ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এটা আপনি এখান থেকেও ডাউনলোড করতে পারেন, অথবা যে admission roll number pin number রয়েছে এই admission roll number pin number এইটা দিয়ে আপনি আবার নতুন করে এটা ডাউনলোড করতে পারবেন। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করে নেওয়ার পর ঠিক এরকম একটি ফর্ম আমি দেখতে পারবো, ঠিক অনার্সের মতো কিন্তু একটা ফর্ম বা ডিগ্রির মতো একটা ফর্ম। সো এই ফর্মে কিন্তু আপনার application roll number pin number দুইটাই রয়েছে এবং আপনার ইনফরমেশনগুলোও রয়েছে।